Hello friends, welcome to my green corner. শীতকালীন কিছু ফুলের চারা ফাইনাল পটিং করা হলো। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আমি কিছু ফুলের চারা নার্সারি থেকে নিয়ে আসছিলাম আর কিছুটা বীজ অনলাইন থেকে এনে বপন করেছিলাম, কিন্তু বীজ থেকে খুব ভালো চারা গজায়নি। অনলাইন থেকে যে চারাগুলো নিয়ে আসছিলাম, ক্যালেন্ডুলা, অ্যাস্টার, গাঁদা, তো এই চারাগুলো এতটাই ছোট ছিল যে আমি প্রথমে ছোট ছোট এই পটগুলোতে বসিয়ে দিয়েছিলাম। এখন চারার সাইজ কিছুটা বড় হয়েছে, সেজন্য এই চারাগুলোকে আমি আজকে বড় একটি টবে প্রতিস্থাপন করছি। আমি এখানে 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি সাইজের টব নিয়েছি। শীতকালীন এইসব ফুলের জন্য 8 ইঞ্চি টবই যথেষ্ট। এখানে মাটির সাথে জৈব সার, এপসম সল্ট আর নিমখোল মিক্স করা হয়েছে। এই গাছগুলোকে ফাইনাল পটিং করার পরে ছায়াতে 2 দিন রেখে দিয়েছিলাম। 2 দিন পরে ছাদের যে অংশে সারাদিন রোদ থাকে বা বেশিরভাগ সময় রোদ লাগে এরকম জায়গায় আমি টবগুলোকে রাখলাম। এখানে একটা কথা বলি, শীতকালীন যে ফুলের গাছ ক্যালেন্ডুলা, গাঁদা, অ্যাস্টার, ল্যান্টেনা, এই ফুলের গাছগুলো খুবই সানলাইট পছন্দ করে। রোদে রাখলে গাছের গ্রোথও ভালো হবে এবং যখন ফুলের কুড়ি আসবে তখন ফুলগুলোও অনেক সুন্দর হবে। ওকে ফ্রেন্ডস, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।